গরম গরম লুচির সাথে এইরকম একটা আলু কুমড়োর নিরামিষ তরকারি পাওয়া গেলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। সাধারণ আলু কুমড়োর তরকারিকে যদি অসাধারণ স্বাদের বানিয়ে নিতে চাও তাহলে ঠিক এইভাবে ডাল দিয়ে একদিন বানিয়ে দেখো, পরিবারের প্রত্যেকে আঙুল চেটে খাবে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা করার জন্য আমি এখানে তিনশো গ্রাম পাকা কুমড়ো আর দুটো বড় আলুকে এরম বড় বড় করে কেটে নিয়েছি। তোমরাও কিন্তু এই রেসিপির জন্য এই রকম পাকা কুমড়োই নিও, তাহলেই খেতে ভালো লাগবে। আর এইদিকে হাফ কাপ ছোলার ডাল এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর ছোলার ডালগুলো গলে যাবে, কিন্তু ঠিক এই রকম দানা দানা থাকবে, তাহলেই কিন্তু রান্নাটা দেখতে ভালো লাগবে। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা দিলাম, আর দুটো তেজপাতাকে এইভাবে স্লাইস করে দিয়েছি। দিয়ে দিলাম দারচিনি আর চারটে এলাচ আর চার পাঁচটা গোলমরিচ। এবারে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে আমি হালকা করে এটা ভেজে নেব, মানে বেশ মুচমুচে করে ভেজে নেব। এই মশলাটা তোমরা তৈরি করেও রেখে দিতে পারো। এই মশলাটা কিন্তু যে কোনো নিরামিষ তরকারিতেই দিলে পরে ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে আর ফ্লেভারটাও দারুণ আসে। মশলাটা বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এটাকে নাবিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা তুলে নিয়েই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি আলু আর কুমড়োটা একত্রে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে গ্যাসের আঁচটা একেবারে বাড়িয়ে দিয়ে আমি আলু কুমড়োটা বেশ লাল লাল করে ভেজে নেব। আর আলু কুমড়োটা একটু ঢাকা ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, তাহলে কি হবে, ভাজাও হয়ে যাবে আর খানিকটা সেদ্ধও হয়ে যাবে। একটু নাড়াচাড়া করব আর একবার করে ঢাকা দিয়ে দেব। এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দুবার ঢাকা দিয়ে আলু আর কুমড়োগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। আলু কুমড়োগুলো তুলে নিয়ে আবারও আমি দু চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েই দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি দু কর আদা, চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো একসাথে বেটে নিয়েছি। এবারে এই মশলাটাকে আমি বেশ খানিকক্ষণ মানে মিনিট দুয়েকের মতন কষে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষতে হবে।
আদার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেব টমেটো। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে এইভাবে টুকরো করে নিয়েছি। আর বন্ধুরা, এই রান্নায় আমি টমেটোটা কিন্তু দুটো প্রসেসে ব্যবহার করেছি। একবার আদা বাটার সঙ্গে একটা দিয়েছি আর এই টুকরো করে দুটো দিলাম। টমেটোটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়ার তলায় না লেগে যায়। এবারে এই মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিটের মতন কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে। মশলা যত ভালো কষা হবে গ্রেভিটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। মশলাটা কষতে কষতে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিলাম আলুগুলো। এবার এই আলুটা দিয়েও মিনিট দুয়েকের মতন ভালো করে কষে নেব। মশলাটা দিয়ে আলুটা কষতে কষতে যখন এরকম মন্ড মতো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা কুমড়োগুলো। একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য দেড় চামচ চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে কুমড়োটা আমি পরে দিলাম, কারণ কুমড়োটা যদি আলুর সাথে কষাই তাহলে কিন্তু একেবারে গলে যাবে। কুমড়োটাও মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করেই আমি গ্রেভির জন্য দিয়ে দেব জল। আমি এই গ্লাসটার এক গ্লাস জল দিলাম। এবার জলটা দিয়েও ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো, পাঁচ মিনিটের মধ্যে আলুটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। আমি জল সমেতই ডালটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা তো আলু কুমড়োর তরকারি সবসময় খেয়ে থাকো, কিন্তু ঠিক এইভাবে ছোলার ডাল দিয়ে তোমরা আলু কুমড়োর তরকারি তৈরি করে খেও, দেখবে খেতে অসম্ভব ভালো। একবার যদি বাড়িতে তৈরি করো দেখবে রোজ তোমাদের বলবে এই তরকারিটাই করতে। এবারে গ্যাসের আঁচটা বাড়ানো থাকা অবস্থায় আবারও আমি দু তিন মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম।
দেখো গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে গেছে, এর থেকে আর কমাবো না, কারণ এখানে যেহেতু ছোলার ডাল আছে এটা কিন্তু ঠান্ডা হলে আরো অনেকটা শুকিয়ে যাবে। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলা। দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা, শেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে ধনে পাতার মশলার ঘিটা সমস্ত রান্নার সাথে মিশে যায়। ভালো করে মিশিয়ে দিয়েই দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, ডাল দিয়ে আলু কুমড়োর তরকারি ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।